পঁচিশে জানুয়ারি দু হাজার পাঁচ মহারাষ্ট্রের সাতারা জেলায় মন্দেশ্বর মন্দিরে চলছিল বার্ষিক তীর্থযাত্রা। হাজার হাজার মানুষ সরু পাহাড়ি পথে সিঁড়ি ধরে এগোচ্ছিলেন মন্দিরের দিকে। তখনই ভক্তদের নারকেল ভাঙার জেরে পিছল সিঁড়িতে পা পিছলে পড়ে যান কয়েকজন। এরপর একে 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 অপরের গায়ের উপর পড়তে থাকেন পুণ্যার্থীরা, যার জেরে প্রাণ হারান তিনশো চল্লিশ জন। দেশে পদপৃষ্ট হয়ে মৃত্যুর সংখ্যা এটাই সর্বোচ্চ। তিরিশে সেপ্টেম্বর দু হাজার আট রাজস্থানের যোধপুরে চামুন্ডা দেবীর মন্দিরে হঠাৎ বোমা বিস্ফোরণের গুজব ছড়ায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করেন পুণ্যার্থীরা। মর্মান্তিক সেই ঘটনায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয় দুশো পঞ্চাশ জন ভক্তের। ওই বছরেরই তেসরা অগস্ট হিমাচল প্রদেশের বিলাসপুরে নয়না দেবীর মন্দিরের উপর উপর থেকে পাথর আছড়ে পড়ার গুজব ছড়ায়, যার জেরে হুড়োহুড়িতে মৃত্যু হয় একশো বাষট্টি জনের। দশই অক্টোবর দু হাজার তেরো মধ্যপ্রদেশের দতিয়া জেলায় রতনগড় মন্দিরের পাশে চলছিল নবরাত্রি উৎসব। সেখানে গুজব ছড়ায় যে ছোট ব্রিজ পেরিয়ে মন্দিরে আসতে হয়েছে সেটা নাকি ভেঙে পড়েছে। আতঙ্ক থেকে শুরু হয় হুড়োহুড়ি। ঘটনার জেরে প্রাণ হারান একশো পনেরো জন, আহত হন আরো শতাধিক মানুষ। এছাড়াও মহারাষ্ট্রের নাসিকে কুম্ভ মেলা, কেরলের ইডুক্কি জেলায় পুলমেডুতে শবরীমালা মন্দির, উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলার রামজানকি মন্দিরে, বিহারের পাটনার গান্ধী ময়দানে দশেরা উৎসবে, জম্মু ও কাশ্মীরের অত্যন্ত জনপ্রিয় তীর্থস্থান মাতা বৈষ্ণোদেবী মন্দির তো আছেই। এমনকি এই বছরেই মক্কাতেও প্রচন্ড গরমে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। এই ঘটনাগুলো কেন বললাম বলুন তো? গতকাল উত্তরপ্রদেশের হাথরাসে যে ঘটনা ঘটলো তার সঙ্গে এগুলো ছাড়া আর অন্য কিছুরই তুলনা আসে না। কোন ঘটনা সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Narayan Saakar Hari ওরফে সাকার Vishwa Hari ওরফে Bhole Baba, যে সে বাবা নয়, একদম সাদা কোট টাই পরা এই বাবা। মঙ্গলবার হাথরাসে ছিল সেই বাবারই সৎসঙ্গ। ছোট্ট জায়গা, বাঁশ দিয়ে ঘেরা, অ্যারেঞ্জমেন্ট মাত্র আশি হাজার লোকের, আর সেই জায়গায় হাজির হয় প্রায় আড়াই লক্ষ লোক। সেই অনুষ্ঠানের শেষেই বাবাজির পায়ের ধুলো নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায়, আর তাতেই পদপিষ্ট হয়ে মারা যায় শতাধিক লোক। কিন্তু রাত পেরিয়ে সকাল হয়ে গেলেও এখনো দেখা নেই অনুষ্ঠানের আয়োজক সেই ভোলে বাবার। এদিকে বুধবার সকালেই এই ঘটনার এফআইআর দায়ের করা হয়েছে। সেখানে কিন্তু স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবার নাম নেই, শুধুমাত্র মূল অভিযুক্ত হিসাবে নাম রয়েছে দেবপ্রকাশ মধুকরের। তিনি ওই সংস্থার মুখ্য সেবায়েত। এখনো পর্যন্ত এই মামলায় কাউকেই গ্রেফতার করা হয়নি।
ইতিমধ্যে আগ্রার অতিরিক্ত ডিজিপির নেতৃত্বে বিশেষ টিম গঠন করে ঘটনাটার তদন্ত শুরু করেছে পুলিশ। Hathras এ এখনো চলছে উদ্ধার কাজ, এখনো চলছে হাহাকার। নামানো হয়েছে ডগ স্কোয়াড, ফরেন্সিক পরীক্ষাও চলছে। একযোগে কাজ করছে উত্তরপ্রদেশ পুলিশ, এনডিআরএফ। মঙ্গলবার রাতের পর বুধবার সকালেও ভোলে বাবার আশ্রমে যায় উত্তরপ্রদেশ পুলিশের বিশাল বাহিনী, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি পুলিশ। শুধু তাই নয়, এত মৃতদেহ আর তার বীভৎসতা দেখে মর্গে বমি করতে করতে মারা গেছেন এক পুলিশ কর্মীও। পুলিশের অনুমান, অনুষ্ঠানের পর ফুলরাই গ্রাম, অর্থাৎ যেখানে এই পদপিষ্ট হওয়ার ঘটনাটা ঘটেছে, সেখান থেকে অন্তত একশো কিলোমিটার দূরে মইনপুরীর আশ্রমে যান Bhole Baba. কিন্তু মঙ্গলবার রাতে সেখানেও ওই ধর্মগুরুকে খুঁজে পায়নি পুলিশ। মইনপুরীর ডিএসপি সুনীল কুমার সিং বলেন, আমরা বাবাকে চত্বরে খুঁজে পাইনি, সে এখানে নেই। বুধবার মুখ্যমন্ত্রী Yogi Adityanath ঘটনাস্থল পরিদর্শন করার কথা, মানে আজকে। কিন্তু কে এই Bhole Baba? Narayan Saakar Hari ওরফে সাকার Vishwa Hari ওরফে Bhole Baba, Hathras এ পদপিষ্ট হয়ে গণমৃত্যু মিছিলের মূল ধর্মগুরু। একেবারে আসল নাম সুরাজ পাল সিং। কাসগঞ্জের বাহাদুরনগরে পৈতৃক ভিটে ছোটবেলায় বাবার সঙ্গে চাষবাস করতেন তিনি। সেখান থেকে উত্তরপ্রদেশ পুলিশের কনস্টেবল, তারপর পুরোটাই কপালের লেখা। ধর্মের ধুয়ো ও জ্ঞান দিয়ে লক্ষ লক্ষ ভক্ত অনুগামী তৈরি করেন এই নায়ক। চাষির ছেলে হিসাবে এটা জেলার পাটিয়ালির বাহাদুর নগরী গ্রামে বাবার সঙ্গে হাল ধরে ক্ষেত খামারে কাজ করা দিয়েই ছেলেবেলা কাটে এই Bhole Baba. তখন নাম ছিল সুরজ পাল সিং। উত্তরপ্রদেশ পুলিশের কনস্টেবল হিসেবে চাকরিতে যোগ দেন তিনি, কিন্তু আঠেরো বছর মাত্র কাজ করেন। শেষে ইন্টেলিজেন্স ইউনিটে হেড কনস্টেবলেও উন্নীত হয়েছিলেন। তার ভক্তরা বলেন, Bhole Baba তাদের নাকি বলতেন তিনি আইবি বা ইন্টেলিজেন্স ব্যুরোতে কাজ করতেন। উনিশশো নিরানব্বই সালে আচমকাই স্বেচ্ছা অবসর নেন এই Bhole Baba. তখনই নাম বদল করে ফেলেন, নাম নেন Narayan Saakar Hari. স্বঘোষিত এই ধর্মগুরু সেই থেকেই অল্প অল্প করে শুরু করেন সৎসঙ্গ। সুরাজ পালরা তিন ভাই, তার মধ্যে একজনের হঠাৎ মৃত্যু হয়ে গিয়েছিল। এরপর ওই ভাইয়ের নামে বাহাদুরনগরে তিনি একটা ট্রাস্ট খোলেন। মানব মঙ্গল মিলন সদ্ভাবনা সমাগম নামে তিনি এই সৎসঙ্গ আয়োজন শুরু করেন। নিজেকে হরি বা কৃষ্ণের অনুগামী বলেও তিনি প্রচার করতেন। এই বাবাজি কিন্তু আর পাঁচজন ধর্মগুরুর মতো গেরুয়া বসনধারী নন, রীতিমতো সুটেড বুটেড টাই পরা, দস্তুর মতো ইংরেজি পোশাক পরা এই ধর্মগুরু। ভক্তদের বোঝাতেন তিনি সাকার হরি হলেন এই ব্রহ্মাণ্ডের একমাত্র কর্তা।
পুলিশ বিভাগ থেকে স্বেচ্ছা অবসর নিয়ে নারায়ণ হরি সাদা স্যুট এবং নীল টাই পরা শুরু করলেন। সৎসঙ্গের ধর্মসভাতেও তিনি ওই পোশাকেই কিন্তু ছিলেন। আদতে তপশিলি জাতির এই স্বঘোষিত ধর্মগুরুর এই পোশাকের মাধ্যমে দেহাতি মানুষের মধ্যে সাহেবী কেতা দেখানোর চেষ্টা করতেন। সৎসঙ্গ চলাকালীন তার স্ত্রীকেও সিংহাসনের মতো একটা বিরাট আসনে মঞ্চে বসে থাকতে দেখা যায়, যিনি গুরুমা বা মাতাশ্রী নামে পরিচিত ছিলেন। এই দম্পতি নিঃসন্তান। বাহাদুরনগরে একটা বিশাল আশ্রমও খুলেছিলেন তারা। ঝড়ের মতো তার জনপ্রিয়তা দেহাতি, গরিব গুরব, পিছিয়ে পড়া মানুষের মধ্যে বাড়তে থাকে। এই দিন পর্যন্ত রাজ্য এবং রাজ্যের বাইরেও তার অনুগামী ভক্তের সংখ্যা প্রায় কয়েক লক্ষ। নিজের নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবক বাউন্সারও রাখতেন এই Bhole Baba, যারা তার সৎসঙ্গ চলাকালীন নিরাপত্তার দায়িত্বে থাকত। ভোলে বাবাকে নিয়ে প্রথম বিতর্ক শুরু হয় কিন্তু আজ নয়, দু হাজার কুড়ি সালে করোনার বছরে উত্তরপ্রদেশের ফারুখাবাদে তিনি একটা সৎসঙ্গের আয়োজন করেন। আপনারা সবাই জানেন করোনার সময় কিন্তু মাত্র পঞ্চাশ জন উপস্থিতির অনুমোদন দিয়েছিল সরকার থেকে, কিন্তু করোনা বিধি ভেঙে তিনি প্রায় পঞ্চাশ হাজার ভক্তের সমাগম করে নিজের শক্তি প্রদর্শন করেছিলেন। এইভাবে তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে একেবারে ভোজবাজির মতো। মঙ্গলবার গতকালও সৎসঙ্গ যখন প্রায় শেষের দিকে, তখন উত্তরপ্রদেশের এই বিরিঞ্চি বাবার পদধূলি দেওয়ার জন্য ভক্তরা আছড়ে পড়লে হুড়োহুড়ি বেঁধে যায়। তাতেই পদপিষ্ট হয়ে গণমৃত্যু হয় শতাধিক মানুষের। আর এখন ভোজবাজির উত্থানের মতোই বিশ্ব ব্রহ্মাণ্ড অর্থাৎ পুলিশের দৃষ্টি থেকেই উধাও হয়ে গেছেন এই Bhole Baba. এই Bhole Baba যে কতটা প্রভাবশালী সেটা তো বললামই। কদিন আগের ঘটনা, কদিন আগেও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল আর এক বাবার কীর্তি, অনুকূল ঠাকুরের উত্তরসূরি অবিন দাদা। অবিন দাদার এক হুমকির ভিডিও। সেখানে তিনি তার সৎসঙ্গে ক্যামেরা অপারেটরদের রীতিমতো তুই তোকারি করে হুমকি দিচ্ছিলেন। মনে আছে? দেখে নিন সেই ভিডিও আর একবার।
ক্যামেরা, তোদের তোদের ফোন বন্ধ। তুই তো দেখাচ্ছিস না, তুই তো টেলিকাস্ট করছিস না, টেলিকাস্টটাও করছে, এটা ঠিক।
কিন্তু প্রশ্ন হলো, এরা কি সত্যি ঈশ্বরের পায়ে নিজেকে সঁপে দিয়েছেন? যদি তাই করে থাকতেন তাহলে কি আজ Hathras এ এত মৃত্যু দেখতে হতো? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. দেশের এই সমস্ত ঘটনা যেগুলো গায়ে কাঁটা দিয়ে দেয় অথচ মেনস্ট্রিম মিডিয়া চেপে যায়, সেই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।